গলা কি সুন্দর করে রেকর্ড করে ছাড়লাম কিন্তু কো আমার গলার আওয়াজ শুনে তো কেউ আমার দোকানে এই জায়গায় আস্তে আস্তে না হাবি যাবি কিনবো বইলা তার কাজ করি এইভাবে না ডাইকা আমার নিজের গলা দিয়ে নতুন করে আবার ডাকি তাহলে সবাই এসে বসে আসেন ভাই আসেন আসেন ভাই বোনেরা আমার কাছে ডেস্কি পাতিল আছে হাড়ি পাতিল করায় ভাজা খুন খেলনা থেকে শুরু কইরা মহিলা গো কসমেটিক টিপ কানের দুল গলার হার চুরি লেসপিটা আসেন আসেন ভাই নিয়ে যান আর কত এইভাবে ডাকতে ডাকতে তো নিজেই এক সময় পাগল হয়ে যাবো এক কাজ করি আশেপাশে যেহেতু মানুষ দেখতেছি না আমি বরং সামনের দিকে যাই আর তাছাড়া উর্মি ভাবি বাপ রে বাপ প্রত্যেকটা দিন পাঁচ থেকে দশ হাজার করে মনে বিক্রি হয় তার আর আইসা আইসা খালি আমার শোনায় ওগুলো শুনে বুঝে আমার হিংসা হয় না আমিও পারি আমিও দেখাই দিব আমি কোনো কিছু কম না আর এক দিব না আমি বরং কাজ করি সামনে দিকে না যাইয়া উর্মি ভাবে কেমন করে ডাইকা ডাইকা কাস্টমার জমায় কেমন করে বিক্রি করে সব কিছু আমি সেইটা ফলো করব আসেন আসেন হরেক মা আজগো আজগো পাতিল বেচা লই গিয়া আজগো তো কম পক্ষে 12 থেকে 13000 টাকা বেচছিই ঘরে ফেরবো কারণ মুই যে কৌশল হাকাই এই কৌশল তার অখাই ভাবি জানে না কৌশলকে বলাও যাবে না এই কৌশল যদি মোটাকে কলচেল চাই তাহলে তো হেরা হেই কৌশল খাদাইয়া তারপর মো সাইকে বেশি বেশি পাতিলে বেঁচবে হ্যাঁ কি মুই হইতে দেবো দেবো না কখনো এই লিগে মুই কৌশল খাদাইয়া মুই বেশি বেশি জিনিসপত্র বেচবো হে

আচ্ছা আপনার কাছে কি এমন কৌশল আছে যার কারণে আপনি প্রত্যেকটা দিন পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম হয় কোন তো নাই কোন কৌশলই নাই থাকবে কি পিলে মোর মাথা ভর্তি গোবরের সেনা আর কোন বুদ্ধি নাই ঘটনা হয়েছে কি ভাবি যার যার কৌশল হে হে অবলম্বন

আড়কি ছোট কত হল হাই হাই 3.5 মানে কি বলত পাইছেন কি হিসাব নিয়ে জানি না মুইয়া লমশি মহিলা কোনো পিলে ঠকাইতে পারবেন না বলেন খালি সিট না পেটিকি দে কোনটা নেবেন এই নাই

740 350 একেবারে বাবা এত বুদ্ধি আপনার আরে মুই হিসাবে জমনে দালও বুঝছেন না এই ময়া 100 মোরে কেউ ঠগাইতে না ভালো জিনিস পছন্দ একের এই নেন আরে এই দেনা এই এত সস্তা আমারও দেন আপনি আর নেবেন

আর হইতে দেওয়া যায় না ভাবি হকার আমিও হকার এইভাবে আমার ভাবি তারা ঠকে এটা আমি হইতে দিতে পারি না আমি গিয়া সব লোকের উপরে ধর্ম ইচ্ছা মতো কেন তার এইভাবে ঠকাইতেছে

এ সুকর তোমার সাথে যে যথেষ্ট ভালো জানি তো 446 440 হ্যাঁ শুনেন কিন্তু আমি আপনার বন্ধুই ভাবি আপনি আপনি আর নেবে থাকলেই জামেলা

আপনি তো লোক করতেন ঠকেছে এই যে বারবার এক কথা বলতে চারশো চল্লিশ চারশো চল্লিশ না চারশো চল্লিশ চারশো চল্লিশ মানে আটশো আটশো আশি জানি আন্ডার মেয়ে পাস হর্দি এইটার মই ভালো করেই জানি সেটনিকেট ভালো করে এই জানি সেটা শোনা তাই নাও কেন প্লট করলে এইটাই তো টেকনিক মনে হয় এই যে এই পাতিল আরি কয়টা করে কিনে আনি কত আবার ত্রিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকাও আছে পঁয়ত্রিশ টাকা আছে হ্যাঁ এই তো এইটা বোঝো একটা ভিসা মনে করো ওই বুটিয়া বেড়া কয়টা নিছে চাইদ পাতিল নিছে মনে করো তিরিশ টাকা করে যদি হয় কয় টাকা হয়

তো কই কেমনে পাঁচ হাজার দশ হাজার টাকা তার ইনকাম হয়ে যায় তবে আমি আমি আপনার আরো কৌশল জন্ম তবে এই কৌশল যদি আমি প্রয়োগ করতে যাই আমি যদি মানুষের গুটা খাই তাই তো 10 দিন টানা উঠতে পারমু না এমনিতেই মাইয়া মানুষ দরকার নাই ভাই আমার ওই কৌশলের আমি যেমনে ব্যস্তই হইম নেই বেশমু সারা দিন পরে একটু নুন ভাত খেয়ে বাসতে পারলেই হইছে ওনি যেদিন সাচা খাবো ওইদিন বুঝো বেশি টাকা ইনকামের কি মজা